বন্ধুরা, আমি রাখি, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে পুঁই মিটুলি। এই পুঁই মিটুলিগুলো পেকে গেছে আমাদের এই গাছেরই, তা আমি তুলে নিয়ে এসেছি। আর এগুলো ভাজা খেতে খুব ভালো লাগে। ভাত দিয়ে যখন মাখা হয় ভাতটা পুরো লাল হয়ে যায়, আরও ভালো লাগে খেতে। সেটাই আমি ভাজবো কীভাবে আপনাদের কাছে তুলে ধরছি। আমি এদিকে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দেবো। দেখুন বন্ধুরা, আমি এতে একটু আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে ভাজবো বলে। আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, আস্তে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা আমি আলুটাকে আগে ভেজে নেব, একটু চাপা দিয়ে দেবো, তাহলে আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। আমি 5 মিনিটের জন্য ওটা চাপা দিয়ে দিলাম, 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু টমেটো দিয়ে এটাকে আবার ভালো করে একটু ভেজে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। চাপা দিয়ে ভাজলে বন্ধুরা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়, ভাজাও হয় তার সাথে সেদ্ধও হয়। বন্ধুরা আমি আর একটু 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি 2-3 মিনিট পরে ফিরে এলাম। টমেটোটাও আমার নরম হয়ে গেছে। একটু চাপা দিয়ে দিলে বন্ধুরা সত্যি খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এটা একটু একটু গেলে দিলাম। এবার বন্ধুরা আমি এই পাকা পুঁই মিটুলিগুলো দিয়ে দেবো। দিয়ে এটা দিয়ে আমি ভাজবো।
আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা সমানে ভাজতে হবে একটু। খেতে বন্ধুরা খুব ভালো লাগে, বিশেষ করে এটা যখন ভাতে মাখা হয় বেশ ভাতটা লাল গোলাপি গোলাপি হয়ে যায়, আর খেতেও বন্ধুরা অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে আমার আলুগুলো পর্যন্ত লাল হয়ে গেছে। খেতেও যেমন সুন্দর লাগে, দেখতেও তেমন সুন্দর লাগছে। এই জিনিসটা এই সময় পাওয়া যায়। তো এগুলো কচি থাকে, এগুলো পেকে গেছে, পাকা অবস্থাতেই ভাজাটা ভালো লাগে। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দেবো। এই চাট মশলাটা দিলে আরও খেতে ভালো লাগে। দিয়ে বন্ধুরা আমি একটু একটু নাড়িয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার এটা বাটিতে সার্ভ করে দেবো।
দেখুন বন্ধুরা, আমার পুঁই মিটুলিটা ভাজা হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সকল বন্ধুদের আমি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি রান্নার রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।